This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sat Sri Akal, all in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা রয়েছে বা ভোটার তালিকা সংশোধন যেটাকে বলা হয়, সেটা প্রায় এক মাস দেড় মাস ধরে চলেছে, তোমরা জানো। এবং SIR শুরু করার আগে অনেক মেলোড্রামা আমরা বাংলায় দেখেছি। সেই মেলোড্রামার ক্ষেত্রে আমরা কী কী দেখেছিলাম যে SIR West বেঙ্গলেতে লাগু হতে দেওয়া যাবে না বা দেবে না, নানান রকমের হুমকি হামকা অনেক কিছু দেখেছি। দেখার পরেও কিন্তু কি দেখলাম যে SIR আদতে চালু হলো পশ্চিমবাংলায় এবং চললো। রাজ্য সরকার যেটা রয়েছে প্রায় 96,000 যে স্পেশাল অফিসার আর কি বা BLRO অর্থাৎ বুথ লেভেল অফিসার আর কি তারা নিয়োগ করেছে। সঙ্গে তাদের যে BLA থাকে আর কি, বুথ লেভেল অফিসার আর কি, অর্থাৎ প্রত্যেকটা রাজনৈতিক দলের যে বুথ লেভেল অফিসার সেটাকেও নিয়োগ করা হয়েছে, যাতে করে SIRটা খুব তাড়াতাড়ি করা যায়। তাহলে এইসব মেলোড্রামার কোনো প্রয়োজন ছিল না, তবু মেলোড্রামা করা হয়েছে যাতে করে এই ভোটের সবই সমস্ত কিছু ভোটের একটা অঙ্ক। তো যাই হোক, অনেক মেলোড্রামার পর অনেক কিছু হওয়ার পর SIRটা চালু হলো, SIR পুরো সমস্ত জায়গায় হলো এবং ফাইনাল কত নাম বাদ পড়েছে সেটা এখনও পুরো ডিক্লেয়ার করেনি ECI অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। যেহেতু এখনও টোটাল পুরো এটা একটা 2002 সালে ভোটের লিস্টে যাদের নাম ছিল আর কি, সেই অনুযায়ী টোটাল একটা সাপ্লিমেন্টারি একটা লিস্ট বের করা আর কি, এখনও ফাইনাল লিস্ট বের হয়নি। সাপ্লিমেন্টারি লিস্টের মধ্যে দিয়ে যাদের একদম পুরো পিওর ভোটার লিস্টে অর্থাৎ নাম থাকার কথা, একদম মানে কোনো রকমের জালিয়াতি নেই, শুধু সোজা কথা, তো সেক্ষেত্রে তাদের নামটা বেরিয়েছে আজকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইটে আর কি, সেটা পুরো দেওয়া ওপেন করে দেওয়া হয়েছে। তাতে প্রত্যেকের মোবাইলে যদি এই অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তাহলে সেই অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের যে SIR যে অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পর আপনার যে ভোটার লিস্টে নাম আছে কিনা সেটা আপনারা এই অ্যান্ড্রয়েড ফোনেও দেখতে পারেন। এবং আশা করি এই অ্যান্ড্রয়েড ফোন কিন্তু এখন সবার কাছেই রয়েছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে রয়েছে এবং কোথাও যাওয়ার দরকার নেই, কোনো প্যানিক স্ট্রাইকেন হওয়ার দরকার নেই, আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু এই SIRকে নিয়ে অনেক প্যানিক স্ট্রাইকেন বা আতঙ্কগ্রস্ত করা হয়েছিল আপনাদের যে <clears throat> মানে ভোটের বাক্সের অঙ্কের জন্য, এরকম অনেক মানুষ মারা গেছে এবং সাধারণত মানুষ মারা গেলেও আর কি তাদের নাম দেওয়া হয়েছে যে SIR মারা গেছে। এই ধরনের একটা পোলারাইজেশন বা রাজনীতি টোটাল ওয়েস্ট বেঙ্গলে করা হয়েছে। তো যাই হোক, আজকে SIR যে লিস্ট বেরিয়েছে এবং সেই লিস্টটা কি করে তোমরা নামটা দেখবে, এই যে অর্থাৎ তোমাদের এবং পরিবারের ও পরিবারের অন্যান্য সদস্যর দের নাম আছে কি না SIR, তোমরা নিজের বাড়িতে বসে কিন্তু এই অ্যান্ড্রয়েড ফোনে বা মোবাইল ফোনে কিন্তু তোমরা দেখতে পারবে। তো কী সিস্টেম রয়েছে সেটা একদম পুরো সহজ সরল ভাষায় আমি কিন্তু তোমাদেরকে দেখাবো, একদম সিম্পল একটা পদ্ধতি। ধরো এই মোবাইলটা তোমাদের ব্ল্যাঙ্ক রয়েছে, এখন কোনো আলো জ্বালানো নেই, তো মোবাইলটা এভাবে আলো জ্বালালে এবং মোবাইলটা তারপর কী করলে, ধরো এবার মোবাইলটা খুললে, খোলার পর আমরা এখানে এই যে গুগল যে অপশানটা আছে সেটা দেখতে পেলাম। এবার গুগল অপশানে আমরা ক্লিক করলাম।
চলে আসলো গুগল। গুগল অপশানে ক্লিক করার পর আমরা এই যে সার্চ বাটন রয়েছে, এখানে সার্চ বাটন তোমরা দেখতে পাচ্ছ, সার্চ বাটনে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পর আমরা এখানে লিখব ECI। দেখো আমি লিখছি এখানে ECI, ECIটা আমরা লিখলাম এখানে। তো যাই হোক, এই ECIটা লেখার পর আমরা এখানে এই যে সার্চ বাটন সার্চ করলাম। দেখো এখানে চলে আসছে কি, home page Election Commission of India. Election Commission of ইন্ডিয়ার যে হোম পেজ চলে আসছে সেখানে আমরা ক্লিক করলাম, অর্থাৎ টাচ ফোনে টাচ করলেই হয়ে গেল। সেখানে আমরা ক্লিক করলাম, এই যে তো দেখো এখানে আসছে, একটু টাইম লাগছে আর কি, যেহেতু নেটওয়ার্কের প্রবলেম রয়েছে তাই জন্য। সার্চ বাটনে আমরা ক্লিক করলাম, একটু নেটওয়ার্ক এই যে খুলছে, দেখো আস্তে আস্তে পেজটা এই যে খুলে গেল। এবং খুলে যাওয়ার পর প্রথম যে পেজটা, অর্থাৎ এই যে প্রথম যেটা রয়েছে প্রথমটা, সেটা স্ক্রল করে তোমরা উপর দিকে উঠাবে। প্রথমটা হচ্ছে যেহেতু বিহারে সবার আগে SIRটা হয়েছে, এই প্রথম পার্টটা এখানে লেখাই আছে, তোমরা এখান থেকে এই যে লেখা আছে SIR final publication 2025 Bihar লেখা আছে, ঠিক আছে। অর্থাৎ এই যে প্রথম পেজটা রয়েছে সেটা হচ্ছে এই যে SIR যেটা রয়েছে, দেখো সেটা এইটা এই যে বিহারের কথাটা লেখা আছে, ঠিক আছে। এই বিহারের কথাটা যেহেতু লেখা আছে তাহলে তোমার সেখানে বিহারে যাওয়ার দরকার নেই। তো তোমরা কি করবে, স্টল করে উপরের দিকে উঠাবে, মানে স্টল মানে হাতের ফিঙ্গারটাকে এই যে এইভাবে করে তোমরা উপর দিকে উঠাবে, এই যে ফাইনাল উপর দিকে উঠালাম, এই দেখো এখানে অনেকগুলো অপশন আছে। প্রথম অপশন আছে দেখো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026, তারপরে ফিল ইমিউনাইজেশন ফর্ম, এগুলো দরকার নেই। Search your name in last SIR, এগুলো কোনো কিছু প্রয়োজন নেই, এগুলো যাবেই না, একদম লাস্টের দিকে চলে আসবে। এই যে search your name in voter list, এই যে পিঙ্ক কালারের যেটা রয়েছে সেখানে তোমরা ক্লিক করবে। দেখো সার্চ হচ্ছে এবার, মানে পিঙ্ক কালারের যে কালারের যে একদম লাস্টের দিকে নিয়ে এসে পিঙ্ক কালারের যেটা রয়েছে সেটা তোমরা সার্চ করবে, মানে টাচ করবে আর কি। টাচ করলে কিন্তু এই যে খুলবে পেজটা, দেখো এই যে খুলে গেল। দেখো এখানে তিনটে অপশান আছে, একটা হচ্ছে বাংলায় রয়েছে, যেমন এপিক দ্বারা অনুসন্ধান করুন, বিবরণ দ্বারা অনুসন্ধান করুন, বিস্তারিত, আচ্ছা মোবাইল দ্বারা অনুসন্ধান করুন। তাহলে এবার ধরো আমি এখানে এপিক কার্ড মানে হচ্ছে তোমাদের ভোটার I কার্ডটা, যে ভোটার I কার্ডটা তোমাদের রয়েছে সেখানে একটা নাম্বার রয়েছে, এই যে ভাষা নির্বাচন করুন আছে এখানে, ধরো এই যে আমাদের বাংলা ভাষা, তাই জন্য আমরা এখানে বাংলা এখানে ক্লিক করলাম, বাংলা ভাষা চলে আসলো। এবার দেখো এপিক নাম্বার রয়েছে, এপিক নাম্বার এখানে আপনার এপিক নাম্বার এখানে ক্লিক করলে এইবার এই যে এখানে এই দেখো তোমার আমাদের কিবোর্ডটা চলে আসলো, মোবাইলে অটোমেটিকলি নিয়ে নেবে। তো কিবোর্ডটা চলে আসলো। এবার ধরো MGS দেওয়া থাকে বা TQI এরকম দেওয়া থাকে, দেওয়ার পর তারপর তোমরা কি করবে, এই যে 1 2 করে নিলে তারপরে এই নাম্বারগুলো তোমরা দিবে, দিয়ে কি করবে দেখো এই যে রাজ্য, তাহলে আমাদের রাজ্য একদম লাস্টের দিকে দেখবা, মানে লাস্টের দিকে চলে যাবে, দেখো ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, এই যে ওয়েস্ট বেঙ্গল, এখানে ক্লিক করবে ওয়েস্ট বেঙ্গল চলে আসলো। এবার তারপর এই যে কিউআর কোডগুলো, এই যে ক্যাপচা কোডটা আছে, এবার এটাকে এখান থেকে ক্যাপচাগুলো দিয়ে দেবে। তো এখানে ক্যাপচাটা কি আছে, 888JVPN। এইবার অনুসন্ধান করুন দিয়ে সার্চ করে দিলেই তোমার নাম কি আছে সেটা কিন্তু টোটালি পুরো বেরিয়ে যাবে। এইটা একটা সিম্পল ব্যাপার, তাহলে কোনো প্যানিক স্ট্রাইকেন হওয়ার কোনো কিছু নেই। নাম আসলে যাদের মানে নাম রয়েছে তারা এইভাবে সার্চ করলে পেয়ে যাবে। শুধুমাত্র ECI লিখবে, লেখার পর গুগলে সার্চ করলে তারপর যেটা বললাম সেই প্রসেসটা ফলো করলে দেখবে তোমরা নিজে বসে কারো কাছে যেতে হবে না, তোমাদের অ্যান্ড্রয়েড যে ফোন আছে সেই ফোনেই কিন্তু তোমরা দেখে নিতে পারছো যে তোমাদের SIR এর যে অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে তারপর নাম আসছে কিনা সেটা তোমরা অটোমেটিকলি পেয়ে যাবে। তো এটা হচ্ছে মেন ব্যাপার। এবার অনেকে যাদের নাম আসবে না তাদের কিন্তু টোটালি ECI অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এইবার কিন্তু হিয়ারিংয়ে তোমাদেরকে ডাকবে। হিয়ারিংটা এখন বলা হচ্ছে হয়তো সম্ভবত বিডিও অফিস অথবা ডিএম অফিস যে কোনো জায়গায় কিন্তু হিয়ারিংটা হবে। সেই হিয়ারিংয়ে কিন্তু তোমাকে বলে দেওয়া হয় যে কী কী ডকুমেন্টসগুলো লাগবে, সেই ডকুমেন্টসগুলো তোমরা শো করলে যাদের নাম এখন এই লিস্টে আসেনি তাদের কিন্তু পরবর্তী লিস্টে কিন্তু নামটা চলে আসবে। তো এটা নিয়ে প্যানিক স্ট্রাইকেন বা আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। আতঙ্কগ্রস্ত মানুষের মধ্যে টেরোরাইজ করা হচ্ছে, আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, যাতে করে ওই মানে যারা ভোট ব্যবসায়ী আর কি তারা ভোটটা তাদের ঝুলিতে ভরতে পারে। তাই আতঙ্ক হওয়ার কোনো কিছু নেই। ECI বা election commission of India totally পুরো একটা সহজ প্রসেসের মধ্য দিয়ে তোমাকে টোটালি তোমার নামটা তুমি দেখে নিতে পারছো। এটাই হচ্ছে আজকে মানে মেন বার্তা। তো ভিডিওটা এটুকুনি, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।